আশা রাখছি সকলে খুব ভালো আছেন। আর যারা আমার গুরুজনরা আছেন, আপনারা আমার অনেক প্রণাম জানাই। যারা আমার ছোটো ভাই বোনেরা আছে, তোমাদেরকে বুক ভরা ভালোবাসা। তো যারা যারা অনলাইনে আছো, প্লিজ লাইভটাকে একটু জয়েন করো। তো <clears throat> থাকবো 10 মিনিটের মতন। প্লিজ যে যেখানে আছে চলে আসো, লাইভটাকে একটু জয়েন করো প্লিজ। কয়টা বাজে? সন্ধ্যা রাতে তোমাদেরকে বলেছি যে রাত্র 10টার সময় আমি লাইভে আসবো, তো 10:30 বেজে গেছে। প্লিজ তাড়াতাড়ি চলে আসো গো। লাইভে বসে থাকলে ঘুম পায়, কারণ একটানা তাকিয়ে থাকা যায় না, আমি পারছি না, ঘুম চলে আসে। সত্যি লাইভটা চালাইলে আমার একদিকে ভালো, কারণ আমার ঘুম চলে আসে তাড়াতাড়ি, যে লাইভের দিকে আমি তাকাইতেই মানে পারছি না। যেমন মোবাইলে টিভির দিকে আগে টিভিটা ছেড়ে এরকম বসলে ঘুম চলে আসতো, মোবাইলটাও তাই। মোবাইলটা কী জানি এটা একটা চোখের কি আকর্ষণ, মানে কি একটা কি করে কি জানি ঘুম চলে আসে। ভালোই আমার একটা সুবিধা হলো, লাইভটা চালু করে রাখলে ঘুম চলে আসে, টিভি চালু করে রাখলে ঘুম চলে আসে। তো প্লিজ তোমরা যে যেখানে আছো অনলাইনে আমাকে একটু জয়েন করো। রাত্রে 10:30 তো বেজে গেল। কারণ সন্ধ্যা রাত্রে আমি এসেছিলাম লাইভে, একটু বলেছি যে রাত 10:30টার দিকে আসবো। প্লিজ তোমরা লাইভে একটু জয়েন করো। আর কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবা। মেয়েটার সঙ্গে একটু শুয়েছিলাম, তা পাগলের মতন চুলগুলো আর আশ্রয়নি। হাই, হ্যালো, প্লিজ তোমরা একটু দয়া করে বাংলাতে কমেন্ট করবা।
আমি বলছি নাই। ও বৌদি, খেয়েছি। কেমন আছো? ভালো আছি। Love you, thank you. তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবা। বৌদি, আমি ইটালি থেকে বলছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ইটালি থেকে বলার জন্য। বৌদি, তুমি অনেক বেশি সুন্দর। জানি বৌদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ তাড়াতাড়ি লাইভে চলে আসো। বৌদি, আমার নাম ইমরান, ইমরান শাহাজি। Love you. বাড়ি, আমার বাড়ি খাড়ি বাড়ি রাজ রাজারহাট, রাজারহাট, কলকাতা। ওখান থেকে আপনার লাইভ, মানে লাইভটা দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বৌদি, আমি তোমাকে বাজে কথা একদম বলবেন না, বাজে কথা বললে লাইভে আসবেন না।
চাদর আনো নাই যে? কালকে 50 টাকা।
না, ওইসব আনিনি।
পছন্দ হয় না?
পছন্দ হয় নাই না, দেখি নাই, আর দেখি নাই, বিশেষ করে আমার ইচ্ছাও নাই। ওই দিয়ে আগে বিক্রি করবো, তারপরে।
আচ্ছা। দামি চাদরটি রয়ে গেছে, 250 টাকা।
ফালতু, ওই যে প্রথম না আনতাম, এগুলো ভালো ছিল। তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন, লাইভটাকে একটু জয়েন করুন আর বেশি বেশি করে শেয়ার করে দেন। আমি বেশি সময় আপনাদের নষ্ট করব না, 10 মিনিটের মতন থাকবো। লুঙ্গি, গামছা, গামছা তিনটার দাম অনুরাধারে দিয়ে দেবো। কত করে? 30 টাকা, 25 টাকা করে, 30 টাকা করে দেবো। হ্যাঁ, ওই ছোটো গামছাটি বলবো না, 25 টাকা করে মান কিছু, 30 টাকা করে দেবো। আর বলবো যে কি জানি কবে না কবে বিক্রি হয়, মন থাকবে না, টাকাটা নিয়ে নাও।
হ্যাঁ, দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দেবো। আমি এটাই আজকে ভাবছিলাম।
30 টাকা করে কিনি তো।
এবার বলেছি, ওরাও বলেছে বাড়ির থেকে ওদের থেকে 40 টাকা করে নিয়ে, তা আমি আবার না 50 টাকা করে নে, তাই আমি আর একটু 45 টাকা দিয়েছি, আমারই লস হয়েছে।
30 টাকা কিনে 50 টাকা বিক্রি করে।
আচ্ছা যাক, এটাকে বাজার টানাই ভালো,
থাক, কোনো অসুবিধা নেই। হুম,
দুটো কথা বলে আনা যায় না, নিজের হাত থেকে আনা কঠিন, ওদের মুখে দিয়ে আসবে না সেই কথা ধরে।
আনা যায়।
এইবার হ্যাঁ মাথার মধ্যে উল্টালে ঢুকে তোমার মতন, জানো তো, ভালো কথাটা ঢুকে না।
মন দিয়ে পড়তে বাবা মা,
আর কোন সময় আগরতলা যাবো, আগরতলা যাবো, মামার বাড়ি যাবো, সেই চিন্তা।
একটু মন দিয়ে পড়লে বাবা মা গেলে কত ভালো লাগতো আমার। বল না, কি করে খাবে?
প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন।
কি করে খাবে?
আবার দেখো এত মারি বহে, আমি আবার শুয়ে দিছি তো, আমার কম্বল দিছে না, আমার এবারে ঘুমাই দেবো, কম্বল দিয়ে আমার পাওয়ার দিয়ে গুজে দিয়েছে, শরীর দিয়ে গুজে দিয়েছে। কি ডিস্টার্ব নেটের।
বালিশে বয় না।
এই তুমি কথা কম কো, থুতা মুখ বুতা করে বই করে।
তুমি
একটা লোক অনেক কোনো অকেশন না তো
আমাদের ল্যাপটা এরকম কেন? কম্বলটা আসছে না তো পায়ের দিক দিয়ে, পায়ের দিক দিয়ে না কেন?
কেন আসে না, ইয়ে হয়েছে
এই যে দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখা
না, টানো
এই যে আটকে রয়েছে কোন নাই কম্বলটা, এদিক দিয়ে আটকে রয়েছে।
কোনোখানে আটকা না, ঠিক আছে এবার ঠিক আছে। মনার এখানে ছিল, আমিও দেখি কোনো ঠান্ডা লাগছে, উল্টা নিয়েছে কম্বলটা, কম্বলটা উল্টা পিঠ নিয়েছে,
এটা শীত পাচ্ছে তাই না?
ঠান্ডা লাগছে না।
ঠান্ডা ঠান্ডা লাগছে। মোজা পরে যাবো কালকে, মোজা তুমি নেবা, পা বরফ হয়ে যাবে মোজা না তাই না? মানে মোজা নেবা, চাদর নেবা।
মাল তোমার যে আজকেও কইতাম লিছি বেড়া বানছো, কইছি যে কালকে দুটো বাঁশ বানবাই, না বানলে মাল লওয়া যায় না, মাল কাইতে ফিরে যাবো, কারণ অনেক মাল না ব্যাগ দিয়ে লওয়া যেতেছে না, অসুবিধা হয়।
হুম,
তাহলে ব্যাগে যে জায়গায় জায়গায় যে বড় বড় পুটলাগুলো হ্যাঁ বেঁধে দেবা, না বাঁধলে হবে না।
কাঠ বেঁধে নেবো।
তাহলে কাঠ বেঁধে দিলে মালগুলো এবার পড়বে না, বুঝলা না? বাবা এর চেয়ে বেশি ঠান্ডা পড়লে কী করবো, যে ঠান্ডা লাগছে অনেক।
চাদরটা গাইতে বললাম না, পরে ঠান্ডা লাগলে বুঝতে হবে।
বাবা, মোবাইল আর টিভি দেখতে না ঘুম ঘুম পা।
সুস্থ শরীর, সুস্থ শরীর ব্যস্ত করো তুমি। চাদরটা গায়ে দাও,
তো চাদরে ঠান্ডা কি লাগছে গায়ে?
চাদরটা গায়ে দিলে কি স্ট্যান্ডিং করবে না?
হ্যাঁ, তো অনেকে সেরকম ঠান্ডা লাগতেছে যে।
ঠান্ডা লাগলে বুঝতে হবে। মানুষের ঠান্ডার মধ্যে যারা স্টাইল দেয়, এটি হচ্ছে এটা নরম।
স্টাইলের কি আছে? আবার স্টাইল কি এরকম স্টাইল?
কোন স্টাইল চলে না। চাদর গায়ে দিতে হবে, সোয়েটার গায়ে দিতে হবে শীতকালে, কোন স্টাইল চলে না।
হ্যাঁ, চুপ করো তুমি। না, স্টাইলের শীতের ড্রেস নাই।
ওই তো শীতের ড্রেস পরতে হবে।
তাহলে পাগলের মতন কথা কও করে, কোন স্টাইল চলবে না।
অনেকে জামা শীতে কুতকুত করে জামা জামা দেয়, এদিকে ভালো
তো অনেকে ঘরে সেই ঠান্ডা লাগছে নাকি? ঘরের মধ্যে কোন খুন্না ঠান্ডা পড়েছে?
নেংটু দে, এই নেংটু বলি তো, এই যে পুরো নেংটু।
পাগলের ফের একটু বন্ধ করো। তো প্লিজ যারা যারা অনলাইনে আছেন লাইভটাকে একটু জয়েন করুন। কি হ্যাঁ, মোবাইল দেখলে ঘুম পা, টিভি দেখলে ঘুম পা, শালা মোবাইলের দিকে তাকায় থাকতে পারতেছি না, ঘুম ঘুম লাগছে। নমস্কার সবাইকে, শুভরাত্রি। যারা যারা অনলাইনে আছেন প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন। যেন অডিয়েন্স আসে তখন খুব ভালো লাগে, লোক কমে গেলে তখন আর ভালো লাগে না, তখন ঘুম পা বাবা, বসে বসে ঘুমাবো। আমি যেদিন থেকে লাইভে আসি নাকি ওষুধটা খাওয়ানো বুঝি না, মাথা যন্ত্রণা ওষুধটা খাওয়া না ঘুম পা
তোমার ওষুধটা এতদিন লাগে শেষ করো, খাইয়া চোখে টপ দিয়ে দিই দাও
শেষ। আর একটা আছে, চোখেরটা ভাঙিয়ে দিতে পারি, দেওয়া হয় না, দিলে ব্যথা করে, চোখের টপ দিলে কেমন জানি লাগে, চোখটি যন্ত্রণা করে।
তো দিয়ে ঘুমাও। কি দিলে?
আমিও যাবো কলকাতা ডাক্তার দেখাইতে, সালমার লাগে চোখের ডাক্তার, কারণ এনে ডাক্তারের ছাতা কয় লাগবে না, মাথার যন্ত্রণা করে, চোখটিতে ঝাপসা দেখি না আমি।
এই ঠাকুর, কালকে একটা লটারি কাটবো সত্যি কাটবো, কালকে তো রবিবার। উফ, একটা অডিয়েন্স নেই।
হ্যালো।
এই তুমি চুপ করো তো, আসবে ঘুমায় থাকো।
মনে
সবাইকে জানাই শুভরাত্রি, নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ আমি এখানেই বন্ধ করে দেব, দেখা হবে আগামীকাল। তো গুড নাইট, টাটা। কি শুধু শুধু ঘুম পা, অডিয়েন্স নাই, কিচ্ছু না।
ইয়ে করো, ওষুধ থেকে চোখে ড্রপ দিয়ে শুয়ে পড়ো।
দাঁড়া দিচ্ছি।
দাঁড়া করে শুয়ে পড়ো, দুধ কম একটু।
কোনানে কথা কি বলবো কইতে না মোবাইল।